আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা কোরবানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো, কুরবানী কার উপর ওয়াজিব? সর্বনিম্ন কত টাকা থাকলে বা কি পরিমাণ সম্পদ থাকলে কুরবানী দিতে হবে? এর উত্তরে আমরা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের প্রতি লক্ষ্য করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানী করবে না সে যেন আমাদের ঈদগাহে না আসে। হাদিসের এই কঠোর বাণী দ্বারা বোঝা যায় কুরবানী শুধুমাত্র সামর্থ্যবান ব্যক্তিদের উপরে ওয়াজিব। এবার আসি সামর্থ্যের ব্যাখ্যায়। প্রাপ্তবয়স্ক বোধশক্তি সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে ব্যক্তির নিকট কোরবানির দিনগুলোতে অর্থাৎ জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখে কোরবানির নেসাব পরিমাণ সম্পদ বিদ্যমান থাকবে, সেই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। আর কোরবানির নেসাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি, আর নগদ অর্থের ক্ষেত্রে 52.5 ভরি রূপার যে বর্তমান বাজার মূল্য রয়েছে সেই মূল্য ধর্তব্য হবে। আর 52.5 ভরি রূপার বর্তমান বাজার মূল্য হলো, যা গত শনিবার 1 জুন 2024 সাল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের দর অনুযায়ী 52.5 ভরি সনাতন রূপার দাম হলো 67,337 টাকা। অর্থাৎ আনুমানিক আমরা ধরে নিতে পারি বর্তমান রূপার বাজার মূল্য অনুযায়ী যে ব্যক্তির নিকট 65,000 থেকে 70,000 টাকা বিদ্যমান থাকবে সেই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব হবে। এমনইভাবে ব্যবসায়িক পণ্য কোরবানির নেসাবে অন্তর্ভুক্ত হবে। সেই সাথে প্রয়োজনের অতিরিক্ত স্থাবর অস্থাবর সম্পত্তিও কোরবানির নেসাবে অন্তর্ভুক্ত হবে। যেমন অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে কোনো ব্যক্তির কাছে প্রয়োজনের অতিরিক্ত মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, গাড়ি কিংবা প্রয়োজনের অতিরিক্ত ঘরোয়া আসবাবপত্র রয়েছে যা ব্যবহার হয় না বা প্রয়োজন পড়ে না, তাহলে এগুলোর দাম হিসাব করবে, যে বর্তমান এগুলোর বিক্রয় মূল্য হিসাব করবে। যদি 52.5 ভরি রূপার দাম পর্যন্ত পৌঁছে যায় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। ঠিক তেমনি স্থাবর সম্পত্তি থাকলেও তা কোরবানির নেসাবে অন্তর্ভুক্ত হবে। যেমন প্রয়োজনের অতিরিক্ত জায়গা, প্লট, ফ্ল্যাট অথবা বিল্ডিং থাকলে তা কোরবানির নেসাবে অন্তর্ভুক্ত হবে। যদি কোনো ব্যক্তির কাছে নির্দিষ্ট কোনো সম্পদ নেসাব পরিমাণ না থাকে, বরং সব ধরনের সম্পদ অল্প অল্প পরিমাণে বিদ্যমান থাকে, যেমন সামান্য কিছু স্বর্ণ রয়েছে অথবা সামান্য কিছু রূপা, সেই সাথে সামান্য কিছু অর্থ টাকা পয়সা রয়েছে বা সামান্য কিছু ব্যবসায়িক পণ্য রয়েছে বা প্রয়োজনের অতিরিক্ত স্থাবর বা অস্থাবর সম্পত্তি রয়েছে, তাহলে এই সবগুলো হিসাব করবে। যদি তা 52.5 ভরি রূপার বাজার মূল্যে পৌঁছে, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরবানির মাসআলা মাসাইলগুলো বুঝে একমাত্র তার সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।